ঈমান কি বুঝেন না, তো ঈমান কিভাবে বুঝবেন? আমি আপনাকে বলি, তার আগে একটা হাদিস বলি। দেখেন, উসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান মাতা ওয়া হুয়া ইয়ালামু, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্না লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি কি এই কালেমার ওপর ঈমান আনে, এই কালেমার ওপর কি আনে? ঈমান আনে, এবং এই কালেমার ওপরেই যদি সে মৃত্যুবরণ করে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে অবশ্যই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কালেমা কি? কালেমা বলতে বোঝাচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা বলতে কালেমা এতটুকুই, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কোনো মানুষ এই কালেমার উপর ঈমান আনে এবং এই কালেমার উপরেই যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতে যাবে। এখন অনেক শিক্ষিত মানুষ মাঝে মধ্যেই বলে যে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় মরে পড়ে আছে, ও হচ্ছে জান্নাতি। যে জান্নাতে যাইতে হলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার কোনো বিকল্প নাই। ঈমান নিয়ে মৃত্যুবরণ করার কি কোনো বিকল্প নাই। অপর এক হাদিসে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, এই হাদিসটা উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মান শাহিদা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, যে ব্যক্তি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো জীবনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য কি করবেন? হাররামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সুবহানাল্লাহ। কার জন্য? যেই ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করবে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, তার জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিবেন। তো যারা অ্যাক্সিডেন্ট হয়ে মরে এরা কি asholeo জান্নাতি? যারা আগুনে পুড়ে মরে তারা কি asholeo জান্নাতি? যারা পানিতে ডুবে মরে তারা কি asholeo জান্নাতি? আসলে এই বিষয়গুলো একটু গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে ঘরে আগুন লাগছে, এখন আপনি আগুনে যখন ঝলসে যাচ্ছেন তার আগে আপনার ইমানটা ইবলিস চুরি করে নিয়ে চলে গেল। তার মানে আপনি কি অমুসলিম অবস্থায় মৃত্যুবরণ করলেন, জান্নাত হবে? সম্ভব না। পানিতে যখন আপনি পড়ে গেলেন, ইমান ছিল, কিন্তু যখন মারা গেলেন, মারা যাওয়ার সময় আপনি ইমান শূন্য হয়ে মারা গেলেন, জান্নাত হবে? জান্নাত হবে না। অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছেন, কাউল ভাবে গাড়ি চালাচ্ছেন, তারপরে গাড়ি একবার এপার, একবার এপার, আবার একবার এপার, এইভাবে যাইতে যাইতে টাকের তলে, এখন ঘিলু টিলু সব বাইর হয়ে শেষ। এখন তার পরিবার থেকে তার বন্ধু বান্ধবরা কমেন্ট করছে, এ হচ্ছে শহীদের মর্যাদা পাইছে। এত ইজি শহীদের মর্যাদা বলতে গেলে এই বোঝায় যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং সহিহ হাদিসকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, এই কালিমাকে সারা বিশ্বের মধ্যে জাগিয়ে তোলার জন্য, ইসলামের প্রচার প্রসারের জন্য, এরাই হচ্ছে শহীদ। কিন্তু ইমান না নিয়ে ইমান নাই, ইমানের ছিটাফোঁটা নাই, ইমানের বিন্দুও নাই, সালাতও আদায় করেনি, জীবনে ফরজ সিয়াম আদায় করেনি, ইমান কাকে বলে সেটাও জানে না, না নিয়ে ও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, ও নাকি এখন জান্নাতে যাবে, ও নাকি এখন শহীদের মর্যাদা পাইছে। ভ্রান্ত কথাবার্তা, এগুলো কোথার কোনো ভিত্তি নাই।